আমরা জহরের সময় আজান শুনি আসরের সময় আজান শুনি মাগরিবের সময় আজান শুনি রাত্রি হলে তাফসির মাহফিলে তাফসির শুনি সাইয়েদ ইব্রাহিম সকাল বেলা উলু উলু কুলু কুলু ধ্বনি শুনতে মূর্তির সামনে দাঁড়িয়ে উলু ধ্বনি কুলু ধ্বনি আছে না নাই উনি দেখতেন আশেপাশের লোকেরা গাছের পূজা করে মাছের পূজা করে সূর্যের পূজা করে তারার পূজা করে উনি দেখতেন যে কাছের পূজা করছে লোকজন উনি তন্ময় হয়ে তাকিয়ে থাকতেন লোকেরা কাছের পূজা করে কেন কেন গাছের পূজা করে উনি ভাবতেন যে গাছ কি আমার রব পরে দেখে না লোকজন পূজা শেষে যখন ঘরে লাকড়ি আর কাঠ দরকার কোপাই আই গাছ কেটা তার মানে কিছুক্ষণ খোদা খোদা পরে কোপা এরপর তো খোদারে কোপাইলে এটা খোদা থাকে আর কথা কন সৈয়দানী ইসলাম কনভিন্স হতে পারেন না এরপর দেখলেন আগুনের পূজা চলছে কিসের সবাই আগুনের সামনে নমস্ত নমস্ত তৃষ্ণা কৃষ্ণা সাম্বল বন্দে কৃষ্ণা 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 আগুনের সামনে যে গায় তুন তাকিয়ে রইলেন কিরে গায় কেন আগুনি কি আমার খোদা কারণ উনি জানতেন না ওনার রব কে এই জন্য ওনাকে একাই একজন মানুষকে আল্লাহ কোরআনে একটা উম্মত বলেছেন একজন মানুষকে কানা ইব্রাহিম ওম্মা ওয়াহেদা এক উম্মত কারণ ওনার সময়ে মুসলমান বলতে পৃথিবীতে কেউ ছিল না উনি ছাড়া চোখে যা দেখা যায় সব কাফের সব কাফের মিলে এক উম্মত উনি একাই এক মাছ উনি দেখতেন লোকেরা আগুনের সামনে নমস্ত নমস্ত গায় আগুনের পূজা করে আগুনকে রব আর খোদা বলে ডাকে আবার পূজা শেষ হলে আগুনের মধ্যে পানি ঢেলে দিলে খোদা নাই আর আগুনে যদি পানি ঢেলে দেয় আগুন অস্তিত্ব হারায় না উনি আবার চিন্তায় পড়ে গেলেন কি রে খোদা যদি এই দশা হয় আমার হবে কি দশা এটা তো ওনার মন মানে না এরপর উনি দেখলেন মানুষগুলো মূর্তির পূজা করে কিসের পূজা মূর্তির সামনে দাঁড়িয়ে জয় জয় রাম সীতারাম জয় জয় আসছেন আই ওম নমঃ ভগবতে বাসুদেবায় বুদ্ধাং শরণং গচ্ছামি বুদ্ধাং শরণং গচ্ছামি নির্বাণং পরমং শুকং নির্বাণং পরম শান্তি ওম শান্তি ঠিক এরকম কিছু মন্ত্র আছে না তাদের? আছে। ওনারা সাজিয়ে নিয়েছো নাদের মতো। সাইয়েদ ইব্রাহিম দেখল এরকম মন্ত্র পড়ে মূর্তির সামনে দাঁড়িয়ে। উনি নিজেকে বোঝাতে পারেন না। কিরে মূর্তির পূজা তারা কেন করে এই মূর্তিগুলো তো দেখলাম সকালবেলা নিজেরাই বানাইছে নিজেরা বানাইয়া ওইটার এই খোদা করে ডাকে খেয়াল করে উত্তর দেন আমি মাটি আর কাদা নিয়ে আমি মিজানুর রহমান আছে আমি কাদার মাটি দিয়ে একটা মূর্তি বানালাম সুন্দর করে মূর্তিটারে ডিজাইন করলাম ফুল টুল দিয়ে সাজালাম এরপর মূর্তির সামনে দাঁড়িয়ে বুদ্ধাং সারানাঙ্গার চা আমি শুরু করে দিলাম তো এই যে মূর্তিটারে আমি বানালাম আমার হাতে এই মূর্তি আমার স্রষ্টা না আমি মূর্তির স্রষ্টা এটার বানাইছে কে আমি তো এটার খোদা কে আমি কথা বোঝেন নাই সৈয়দিন ইব্রাহিম উত্তর খুঁজে পায় না যারা বানায় তারা আবার কেমন করে এর খোদা বলে ডাকে উনি মিলাতে পারেন না উনি ওয়ালাইকুম আসসালাম উনি মিলাতে পারেন না উনি বললেন হাই হাই ঘটনাটা কি এরকম হচ্ছে কেন সায়দান ইব্রাহিম কোনোভাবেই নিজেকে বোঝাতে পারেন না আমি এটারে বানালাম আবার আমি কেন এটার পূজা করি কোনো ভাবে নিজের প্রশ্নের উত্তর খুঁজে পায় না তো উনি নিজেকে বোঝাতে পারেন না কিরে আমি বানাইলাম আমি এটার খোদা না মূর্তি আমার খোদা আমি মূর্তির কথা না আমি মূর্তির তা আমি যদি মূর্তির খোদা হই আমি এটার কাছে চামুকেন এটাই না চাবে আমার কাছে কথা বলেন মাথায় ধরে না এরপর সৈয়দ ইব্রাহিম দেখলেন কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা আবার যখন গোস্ত খাওয়ার দরকার হয় ওই খোদারে জবাই করে আবার জুতার দরকার হলে এই খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানায় কথা বলেন অনেক হিন্দু ভাইরাও আমাদের আলোচনা শুনেন আমি তাদেরকে রিথিং বিনয়ের সাথে প্রত্যেকের প্রত্যেকের ধর্ম স্বাধীনভাবে পালন করার অধিকার আছে তবে রিথিং রিকনসিডার করা যেতে পারে আপনি ভাবেন আওয়াজ করে বড় লোকের উত্তর দেন তো আমাদের হিন্দু ভাইরা কি গরুর চামড়া দিয়ে বানানো জুতা পড়ে না পরে তাহলে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা বানাইছে ঠিক বিবাদ হয়ে গেছে অনেক হয়েছে সৈয়দ ইব্রাহিমের মাথায় ধরে না লজিক্যালি মিলাতে পারেন না আবার রাত্রিবেলায় তিনি দেখলেন আকাশের ध्रुव তারা রাতে যখন তারা দেখলেন ভাবলেন সবাই তারার পূজা করে তাহলে তারাই আমার খোদা তারাই আমার রব আবার তারা যখন স্তুমিত হয়ে যায় তিনি বিপদে পড়ে যায় তিনি বললেন যেইটা আমার ছেড়ে চলে যায় ওইটা আমার রব হতে পারে রব যদি আমার থুয়ে দৌড় দেয় আমি যাব গৈ কথা কও তাহলে এইটা অবাক এরপরে ফলাম্মার আলকমারবাজি কঙ্ক লাহদা রব্বি ফলাম্মা ফলা কলা ইললাম ইহদিনী রব্বিলা গু নন্ন মিন কহু মি দোলিন সুবর্ণ আল্লাহ কীভাবে একটার পর একটা বোঝাপড়া করে তিনি এগিয়েছেন এরপরে যখন পূর্ণিমার চাঁদ দেখলেন ওইটা আরো উজ্জ্বল আরো জল জলে আরো চমৎকার ওইটা দেখে উনি ভাবলেন তাহলে মনে হয় এটাই আমার রব আবার চাঁদও যখন অস্তমিত হয়ে যায় তিনি বললেন আমার রব যদি আমারে পথ না দেখায় আমি পথ খুঁজে পাব আমি যদি কোনো দিন পথ ভুলে যায় আছনি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে না আমিন চাঁদকেও বাদ দিলেন এবার সকালে উঠলো সূর্য فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون إني ওয়াজ্জা তু ওয়াজ্জেহিয় লিলে দি ফা চর সামাচি ওয়াল্লা রোদা নি ফৌ কমা ন মিনন শেরি এবার সকালবেলা পূভাকাশে যখন জল জলে সূর্যতা উঠল। তিনি বললেন তাহলে এটা আমার রব কারণ এটা সবচেয়ে বড় ঠিক কি না আবার বিকেলবেলা পশ্চিম আকাশে বললেন যেটা ডুবে যায় এটা আমার গাছ বাদ দিলেন আগুন বাদ দিলেন মূর্তি বাদ দিলেন গাভী গরু বাদ দিলেন ধ্রুবতারা বাদ দিলেন চাঁদ বাদ দিলেন সূর্য বাদ দিলেন একটাও রইল না তখন উনি মিলালেন যে মহাবিশ্বের দিকে এত সুন্দর সিস্টেমেটিক অর্ডারে এই পৃথিবীটা চলে ইট দ্যাট ইজ কন্ট্রোলিং এভরিথিং ইন দা ওয়ার্ল্ড এটাই প্রমাণ করে একজন আছে মহাশক্তিধর সব রাজার বড় রাজা মহারাজা মহা ব্যবস্থাপক তার নিয়ন্ত্রণে তার আদেশে গোটা বিশ্বের সবকিছু এক নিয়মে চলে এরকম একজন থাকতেই হবে উনি বললেন যদিও আমি উনারে দেখি না ওনার দিকে আমি আমার মুখ ফিরালাম উনি আমার রব রবে আমার সব ঠিক কিনা তাই আমারে রব এই র বিয়ামার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমারে দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাখ গানে শুনি তসবি কলো রব তসবি কলো রব আল্লায় মারে রব এই রবি বিয়ামার সব চিল্লে বলেন ঠিক কি কিভাবে আল্লাহ পেলেন চিন্তা গবেষণা বুদ্ধিমত্তার সবটা তিনি ঘাটিয়েছেন এজন্য আল্লাহ ওনাকে ইব্রাহিম খালিল বানিয়েছেন কি বানিয়েছে এরপরে নম্রদের আগুনে যখন ওনারে ফেলানো হলো আগুন থেকে রক্ষা করলো কে ওই আল্লাহ যে বেঁচে আসে না নাই আমরাও যারা বিপদে পড়ি জুলুমের শিকার আমাদেরকেও বাঁচাতে পারে কে নাকি আল্লাহর ক্ষমতা কমে গেছে আল্লাহ বুড়া হয়ে গেছে আগের ক্ষমতা নাই ঠিক আগের মতো ক্ষমতা আছে না নাই রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরতে ফুলবাগান ঠিকেরা আগুনের মধ্যে তিনি ফুলবাগান বানাতে পারে। কিন্তু ইমানটা সেদানে ইব্রাহিমের ইমানের মতো হতে হবে দুর্বল ইমানদারের জন্য সাহায্য আসে না সাহায্য আর আকাশ থেকে গায়েবি মজাদ আসে পাক্কা মুমিনের জন্য চিল্লায় বলেন ঠিকেরা যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যেইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না যেইমান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমানে বলি না মুনাফিকের সব আলামত নিজের মধ্যে আর দাবি করে মুমিন সে মুমিন নয় চিল্লায় বলেন ঠিক না